Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আর সুস্থ রয়েছো, আর আমিও ভালো আছি। আমি মমতা চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমার এই নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো মঙ্গলবার, আর এখন ঘড়িতে ওই সকাল সাড়ে নটা মতন বাজছে। আর এখন থেকেই তোমাদেরকে সাথে করে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ভিডিওটা পুরোপুরি দেখার অনুরোধ করছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সকালে যখন ঘুম থেকে উঠেছিলাম তখন ঘড়িতে ওই সাতটা মতন বাজছিল। আর সকালে তো অ্যালার্ম দেওয়াই ছিল, অ্যালার্মে আমার ঘুমটা আজ ভেঙেছে। আর ঘুম থেকে উঠেই আমি কিছুটা বাসি কাজ সেরে নিয়েছিলাম, আর তারপরে তো সায়নী পড়তে এসেছিলো, তো ওকে পড়িয়ে নিয়েছি। তবে আজকে সকালে বিছানাটা একদমই গোছানোর সময় পাইনি, ও এখন বাড়ি চলে গেছে পড়ে। তো এখন আমি আমার সংসারে বাকি কাজগুলো সেরে নেব। প্রথমে বিছানাটা গুছিয়ে নিলাম, আর এই যে বাসি কাপড়গুলো রয়েছে এইগুলোকে বিছানার একটা সাইডে গুছিয়ে রেখে দেবো এখন। সকালে যখন ঘুম থেকে উঠেছিলাম তখন দেখেছিলাম বাইরেটায় বেশ অনেকটাই কুয়াশা ছিল, তো সেই জন্য সকালবেলা আর জানলাটা খোলা হয়নি। এখন এই যে বিছানাটা গোছানোর সময় জানলাটা খুলে দিয়েছি, আর খুলেই দেখছি একটুখানি রোদ উঠেছে। তবে জানো তো, আমাদের এই ঘরটা এত পরিমাণে ঠান্ডা থাকে না, তো সেই কারণে আমি এখনও পায়ের থেকে মোজাটাই খুলতে পারিনি, এতটা পরিমাণে ঠান্ডা। তো যাই হোক, এই যে সোয়েটার আর মোজা তো পরে থাকতেই হবে যেহেতু এতটা ঠান্ডা। আর বন্ধুরা, এত শীতেও কিন্তু আমাদের সংসারে কাজে কোনো রকম ছুটি নেই। সংসারে কাজ বেশি হোক বা কম, আমাদের কিন্তু যে কোনো পরিস্থিতিতেই সম্পূর্ণ কাজ করতে হয়। পুজো পার্বণ থেকে শুরু করে অসুস্থ হলেও কিন্তু অনেকটাই কষ্ট করে আমাদের সংসারে কাজগুলো করে ফেলতে হয়। এটাই নামই হয়তো সংসার জীবন। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বেশ অনেকটা কাজ কিন্তু আমি করে ফেলেছি। ওদিকে জামা কাপড় তো ও ঘরে কিছুটা ছিল, সেগুলো আমি গুছিয়ে নিয়েছিলাম। আর এইদিকে আলনার মধ্যে বেশ খানিকটা জামা কাপড় এলোমেলো হয়েছিল, কাল তো গোছানো হয়নি সন্ধ্যের পরে, তো এখন সেই জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম আর এই যে আলনায় ভাঁজ করে রেখে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমার মনে হয় নিজের বাড়ির কাজগুলোতে যদি নিজে হাত লাগানো যায় না, আর নিজে হাতে সমস্ত কাজ গুছিয়ে করা যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু একটা আলাদাই তৃপ্তি আসে, একটা আলাদাই অনুভূতি আসে, একটা আলাদাই শান্তি আসে। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি নিজে হাতেই সংসারের কাজগুলো গুছিয়ে করার।
আর এই তো বন্ধুরা, দুটো ঘরেরই কিছুটা কাজ সামলে নিয়ে এখন কিন্তু এই যে ঘর দুটো ভালো করে ঝেড়ে নেব। সকালে যদিও বাসি ঘরটা ঝেড়ে নিয়েছিলাম, তবু কি হয় সময়ের সাথে সাথে কিন্তু আবারও ধুলো ময়লা পড়ে যায়। আর এই যে বিছানাটা গোছালাম, আর তার সাথে তো ঝেড়েও ছিলাম বিছানাটা, তো তখন না ধুলো ময়লা একটু একটু মেঝের ওপরেও পড়ে গিয়েছিল, তো সেই জন্য আবারও ঘরটা আমি ঝেড়ে নিচ্ছি। সকালে সায়নীকে পড়িয়ে ওঠার পরে আমি সকালে টিফিনটা করে নিয়েছিলাম। আর আজকের টিফিনে তেমন কিছু বানাইনি, কাল রাতের করে রাখা কিছুটা লুচি আর পায়েস ছিল, তো ওটা দিয়ে সকালে টিফিনটা করে নিয়েছি। আর এই যে ঘর দুটো ঝেড়ে নিয়ে আমি কিন্তু সবজি কাটতে বসে গেছি আজ দুপুরে রান্নার জন্য। আর আজকে দুপুরে করব কাটা মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে, আর কাটা মাছের যে মাথাটা রয়েছে সেই মাথাটা দিয়ে একটুখানি চচ্চড়ি বানিয়ে নেব। মাথা দিয়ে চচ্চড়ি খেতে কিন্তু আমাদের ফ্যামিলিতে সকলেই বেশ ভালোবাসি। তো সিম, আলু, বেগুন এই সমস্ত সবজিগুলো একসাথে কেটে নিয়েছি, আর খানিকটা লঙ্কা পেঁয়াজও কেটে নিয়েছি। আমি রান্না করার ক্ষেত্রে সবসময় চেষ্টা করি আগে থেকে সমস্ত সবজি কেটে বেছে রেডি করে রাখতে, আর এরই সাথে রান্নায় ব্যবহার করা সমস্ত মশলাগুলো কিন্তু আমি আগে থেকে রেডি করে রাখি। এতে করে আমার রান্নার ক্ষেত্রে বেশ অনেকটাই সুবিধে হয়, আর অনেকটা কম সময়ের মধ্যে কিন্তু আমি রান্নাটাও সেরে ফেলতে পারি। আর এই যে সবজিগুলো কেটে নিয়ে রান্নাঘরে রেখে দিয়ে তারপরে ঘর দুটো মুছে নেব এখন চটজলদি। আর বন্ধুরা, যে পরিমাণে ঠান্ডা পড়েছে, আমি তো প্রত্যেক দিন সকালে চেষ্টা করি সকাল সকাল স্নানটা সেরে নিতে, কারণ শীতের দিনে সকালবেলা স্নানটা করে নিলে শরীরটা বেশ ঝরঝরে লাগে আর কাজ করতেও বেশ এনার্জি ফিল হয়। তবে আজকে ভেবেছি রান্নাবাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে তারপরেই স্নানটা করব, কারণ বাইরের দিকটা একটুখানি দেখলাম রোদ উঠেছে, তো সেই জন্য বেলা করে স্নানটা সেরে নেব। আর এই যে দেখতে দেখতে ঘরগুলো কিন্তু আমার মোছা হয়ে গেছে। ঘর দুটো মুছে নিয়ে বাইরের কিছুটা কাজ সামলে নিয়েছি। আর কাল রাতের কিছুটা এঁঠো বাসন কলের পাড়ে রাখা ছিল, তো ওইগুলো কিন্তু মেজে চলে এসেছি সোজা রান্নাঘরে। আর এসেই এই যে কেটে রাখা সমস্ত সবজি এখন এক এক করে ধুয়ে ফেলবো। আর সবজিগুলো কাটার পরে জল দিতে একদমই ভুলে গিয়েছিলাম, যে কারণে এসে দেখলাম আলুগুলো না একদম লাল লাল হয়ে গিয়েছে। তো ভালো করে জল দিয়ে ক্লিন করে নিয়েছি। আর সবজিগুলো না একবার ধুলে পরে যেন তো পরিষ্কার হয় না, দু তিনবার করে ভালো করে ওয়াশ করে নিতে হয়। আর এই যে ফ্রিজ থেকে আমি মাছটা বের করে নিয়েছি, মাছটাও কিন্তু ভালো করে ধুয়ে নিলাম। কিছুটা সময় আগে আমি বের করে রেখে দিয়েছিলাম যেন ফ্রিজ থেকে বের করার পরে শক্ত ভাবটা না থাকে। তো দেখো এখন কিন্তু বেশ ছাড়িয়ে গেছে মাছগুলো। হলুদ নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর ওদিকে ফুলকপিটাও কিন্তু ভাপিয়ে নিয়েছি। এই যে এখন এক এক করে সমস্ত মাছই কিন্তু ভেজে নেব।
বন্ধুরা, আমার আজকের এই পর্যন্ত ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের পছন্দ হয়ে থাকে, তাহলে তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করো আর একটা সুন্দর কমেন্ট করে জানিও। তোমাদের করা একটা ছোট্ট লাইক আমার এই ভিডিওটিকে কিন্তু অন্যান্য বন্ধুদের কাছেও পৌঁছে দিতে সাহায্য করবে, আর একটা লাইক কিন্তু আমার কাছে অনেকটাই মূল্যবান। আর যদি কোনো নতুন বন্ধু এই মুহূর্তে আমার ভিডিওটি দেখে থাকো বা তোমাদের যদি আমার ভিডিওর কোনো অংশ পছন্দ হয়ে থাকে, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর এই তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে বেশ অনেকগুলো কাজ কিন্তু আমি ইতিমধ্যে সেরে ফেলেছি। ভাপিয়ে রাখা ফুলকপি আর আলুর টুকরোগুলো কিন্তু ভেজে নিলাম, আর তারই সাথে মাছের যতগুলো পিস ছিল সবগুলোই কিন্তু আমি ভেজে রেখে দিয়েছি। আর এই যে মাছের ঝোলটা এখন করে নেব, তো এর জন্য গরম তেলের মধ্যে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যেই কেটে রাখা টমেটোর পিসগুলো কিন্তু দিয়ে দিয়েছি। আর এরপরে মশলাটা একটু কষিয়ে নিয়ে ফুলকপি আলু দিয়ে আবারও ভালো মতো কষিয়ে নিয়ে আমি কিন্তু জলটা দিয়ে দিয়েছি। আর এই যে ফুটে ওঠার পরে মাছগুলো কিন্তু এখন ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এদিকে ঝোলটা করতে করতে আমি কিন্তু ওপাশে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো ঝোলটা হতে হতে প্রায় ভাতটাও অনেকটাই হয়ে গেছে। এই যে দেখো, গরম মশলা দিয়ে কিন্তু একটুখানি নেড়ে চেড়ে ঝোলটাও আমি এদিকে নামিয়ে নিলাম। এরপরে বসিয়ে দিলাম চচ্চড়ি। আর চচ্চড়ির জন্য আমি গরম তেলের মধ্যে একটুখানি কালো জিরে আর একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে সম্পূর্ণ সবজিগুলো দিয়ে একটুখানি সেদ্ধ হয়ে গেলে তার মধ্যে এই যে মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথাটাকে খুব সুন্দরভাবে খুন্তি দিয়ে ছাড়িয়ে নিয়ে তারপরে এই যে ধনে পাতা কুচিগুলো কেটে রেখেছিলাম, তো এইগুলোকেও আমি দিয়ে দিলাম। ওদিকে চচ্চড়িটা হালকা স্টিমে হতে দিয়েছি, আর তারই ফাঁকে দেখো কিছুটা বাসন ছিল, এগুলো কিন্তু ধুয়ে রেখে দিলাম। বন্ধুরা, আমি খুব সাধারণ ঘরের একজন মেয়ে, আর আমার কাজকর্মগুলোও কিন্তু ভীষণ সাধারণ। আমার প্রত্যেক দিনের সামান্য কাজকর্মগুলোই একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর তোমরা কিন্তু অনেকেই ভিডিওগুলো দেখে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে জানাও, যে কমেন্টগুলো পড়তে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। এত ভালোবাসা জড়ানো তোমাদের কমেন্টগুলো, সেগুলো না পড়ে আর রিপ্লাই না দিয়ে কিন্তু একদমই থাকতে পারি না। সেই জন্য তোমাদের করার প্রত্যেকটা কমেন্টের কিন্তু আমি রিপ্লাই দিয়ে থাকি। আর যদি তোমরা কখনো আমার ভিডিওতে কোনো রকম ভুল ভ্রান্তি বা কোথাও কোনো খামতি দেখতে পাও, তাহলে কিন্তু অবশ্যই সেটা তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। আর আসলে মানুষের তো জানার কোনো শেষ নেই, যদি কখনো কোনো রকম ভুল হয়ে থাকে তোমাদের করা কমেন্ট থেকে আমি কিন্তু অনেক কিছু জানতে পারবো আর আমার ভুলগুলো অনায়াসে শুধরে নিতে পারবো।
এই তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু বেশ খানিকটা কাজও এর মধ্যে সেরে নিয়েছি। রান্নাবান্না সারা হয়ে গেছে। আর তারপরে এই যে খুব সুন্দরভাবে কিচেনটাকেও কিন্তু ক্লিন করে নিলাম, যেটা আমি প্রত্যেক দিনই রান্নার পরে করে থাকি। টাইলসটাকেও খুব সুন্দরভাবে স্ক্রাবার দিয়ে পরিষ্কার করে নিয়েছি আর তারপরে গ্যাসটাও কিন্তু মুছে নিয়েছি। ওদিকে রান্নার কাজ সম্পূর্ণ সামলে নিয়ে আমি কিন্তু এখন স্নানটাও সেরে নিলাম। তো চলো চটপট সিঁদুর আর ক্রিমটা লাগিয়ে দুপুরের লাঞ্চটা সেরে ফেলি। আর এই যে আজকে দুপুরের লাঞ্চে ছিল এক টুকরো শসা, ছিল কালকের ডাল আর আলু ভাজা, বেগুন ভাজা, আজকের চচ্চড়ি, ফুলকপি আলুর ঝোল। দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়ে আমি একটুখানি রেস্ট করে নিয়েছিলাম আর তারই সাথে অফিসের কাজও কিন্তু কিছুটা দেখে নিয়েছি। আর তারপরে এই যে এখন ঘড়িতে ওই মোটামুটি সাড়ে তিনটে মতন বাজছে, তো বিকেলে কাজগুলো করতে লেগে গিয়েছি। তড়িঘড়ি কাজগুলো কমপ্লিট করলে না নিজের জন্য কিন্তু কিছুটা সময় রেখে দেওয়া যায়। আর এই যে দেখো গাছগুলো আমি এখানে রেখেছি, এগুলো কিন্তু আগে অন্য একটা জায়গা ছিল, সেটাও তোমরা জানো। সেইখানে না সূর্যের আলো ঠিকঠাক পৌঁছচ্ছিল না। তো একটা গাছের বেড়ে ওঠার জন্য তো জল, সূর্যের আলো সমস্তটাই খুব ভালো মতো পাওয়া প্রয়োজন। তো সেই জন্য ভাবলাম গাছগুলোর জায়গা কিছুটা বদলে দিই। তো এইখানে তিনটা ইট পেতে দিয়ে তার উপরে কাঠের তক্তা পেতে দিয়েছি আর তারপরে কিন্তু গাছের টবগুলো রেখে দিয়েছি। আর দেখলাম গাছের মাটিগুলো বেশ শুকিয়ে গেছে বলে একটুখানি জলও কিন্তু দিয়ে দিলাম। আর ওই যে তারই সাথে কিন্তু দুপুরের সমস্ত এঁটো বাসনগুলো আমি মেজে ঘরে আবারও ঝুড়িতে রেখে দিলাম। আর তারপরে যে কিছুটা জামা কাপড় শুকিয়েছিল সেগুলো বাইরে থেকে তুলে এনেছি। আর এই যে এখন জামা কাপড়গুলো কিন্তু চটপট করে গুছিয়ে নেব। বন্ধুরা, সংসার ছোট হোক বা বড়, আমাদের প্রত্যেক দিনের সংসারের কাজগুলো যদি আমরা একটুখানি প্ল্যান করে পরপর সাজিয়ে গুছিয়ে করতে পারি, তাহলে কিন্তু দেখবে সেই কাজগুলো কিন্তু অনায়াসেই সময়ের মধ্যে শেষ করে ফেলা যায়। তবে অনেকেরই বাড়িতে কাজ করার জন্য হেল্পিং হ্যান্ড রয়েছে, সেক্ষেত্রে তাদের কাজের অনেকটা সুবিধে হয়। তবে আমার জানি না, এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত, নিজের কাজগুলো যদি নিজে হাতে করে নেওয়া যায় এতে কিন্তু একটা আলাদাই তৃপ্তি থাকে। আর বরাবরই নিজের কাজগুলো করতে কিন্তু আমি নিজেই বেশ পছন্দ করি। আর নিজেকে কিন্তু সংসারের কাজগুলোর মধ্যে এইভাবেই নিজেকে ব্যস্ত করে রাখি। আর আমার মনে হয় কাজগুলোর মধ্যে নিজেকে ব্যস্ত রাখলে না অন্যদিকে কিন্তু মনটা আর যায় না, এইরকমভাবেই সে কারণে আমি নিজেকে কাজের মধ্যে ডুবিয়ে রাখতে পছন্দ করি। আর কি বলতো, আমি অনেককেই দেখি যে রাস্তায় বেরিয়ে বা রাস্তার মোড়ের মাথায় দাঁড়িয়ে এ বাড়ির ও বাড়ির গল্প করা, এইগুলো কিন্তু আমার বরাবরই পছন্দ না। সেই কারণে আমি বেশিরভাগটা সময়ে বাড়িতে কাটিয়ে থাকি। তবে ওই যে সপ্তাহের মাঝে রোববারটা থাকে, শুধুমাত্র ওই দিনটাতে আমি আমার বাইরের কাজগুলো সেরে ফেলি। তবে সেটা কিন্তু একদমই নিতান্তই প্রয়োজনীয় কারণেই বেরোতে হয়।
আর এই তো বন্ধুরা, আমার বেডসাইড টেবিলের পাশে যে মানি প্ল্যান্টটা রাখা রয়েছে ওখানকার টেবিল ক্লথটা বার্থডের দিন আমি টি টেবিলে পেতেছিলাম, আর কেক কাটিং হয়েছিল বলে টেবিল ক্লথটা একটুখানি নোংরা হয়ে গিয়েছিল, আর সেটা আমি সকাল সকালে কেচে দিয়েছিলাম বলে কিন্তু শুকিয়েও গেছে। তারপরে ওই যে আবারও জায়গা মতো কিন্তু টেবিল ক্লথটা পেটে মানি প্ল্যান্টটা ভালো মতন রেখে দিয়েছি। আর এই যে তারপরে কিন্তু আমি আমার বেডটাকেও ভালো মতো ঝেড়ে গুছিয়ে নিলাম, আর এরপরে সমস্ত ঘরে জানলাগুলো আটকে দিয়েছি। চেষ্টা করি প্রত্যেক দিন সন্ধ্যের আগে জানলাগুলো আটকে দেওয়ার, তা না হলে ঘরটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে যায় বাইরের ঠান্ডার কারণে, আর এছাড়া মশার উপদ্রবও বেড়ে যায়। আর এই যে তোমরা কিন্তু রোদের ছিটে ফোঁটা এখনও দেখতে পাচ্ছ, কারণ বিকেলের দিকে না একটুখানি ওই গোধূলি মতন রোদ উঠেছিল জানো তো, আর সেই আলোটা কিন্তু বেশ অনেকটাই আমাদের কাছে প্রিয়। আর এই যে মোটামুটি ঘরের সমস্ত কাজ সামলে নিয়ে এখন কিন্তু দরজাগুলোও আটকে দিচ্ছি, পর্দাগুলোও টেনে দিলাম। আর এরই সাথে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।